Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
জল সংরক্ষণে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মঙ্গলবার horihorpara থানার অন্তর্গত পীরতলা প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হল জল শপথ অনুষ্ঠান। বিদ্যালয় প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়, যা পীরতলা গ্রামের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এই র্যালিতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে যোগ দেয় শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকেরা। হাতে ধরা প্লাকার্ডে ফুটে ওঠে জল সংরক্ষণে গুরুত্বপূর্ণ অনেক বার্তা।
প্রত্যেকটা মানুষের হয়, আপনার ঘরে স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে সংসারে ভুল ভ্রান্তি হবে, ঝামেলা হবে, মা ভুল করে হয়তো মা কাপড় ইত্যাদি দিয়ে দেওয়া হলো, ভুলবশত হয়ে যায় অনেক সময়। আজ উনত্রিশে এপ্রিল আমরা পঞ্চাশ নম্বর পীরতলা প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে জল শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত করলাম। আজকের সারাটা দিন ছিল কর্মব্যস্ত দিন। সকালবেলাতে আমরা অভিভাবকদের নিয়ে মিটিং করেছি। প্রথমে স্কুল শুরু প্রথমেই অভিভাবক অভিভাবিকারা ছিলেন, প্রায় একশো পনেরো কুড়ি জন অভিভাবিকা এবং অভিভাবক উপস্থিত ছিলেন। তাদের মধ্যে আমাদের এই জল শপথ, জল সংরক্ষণ, কেন আমরা জলকে বাঁচাবো ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো এবং এই আলোচনায় অংশগ্রহণ করেছে আমাদের মাস্টারমশাই যারা ছিলেন, বিশেষ করে অয়ন বিশ্বাস, আপিয়া খাতুন, নুশিলা খাতুন, শমীদুল ইসলাম, নাজমুল হক, প্রত্যেক মাস্টারমশাইরা অংশগ্রহণ করেছেন। তারা এই জল সম্পর্কে বিস্তারিত বলেছেন এবং অভিভাবক অভিভাবকদের মধ্যে জাহাঙ্গীর বলে একজন অভিভাবক, তিনিও এই বিষয়ে বলেছেন এবং আমাদের অভিভাবক অভিভাবকদের অবগত করিয়েছি আমরা। তা অভিভাবকরাও নিজেরা নিজেদেরকেও অবগত করিয়েছে যে জলটা কত জরুরি, কেন আমরা জল সংরক্ষণ করব। আগামী দিনে আমাদের যদি এই পৃথিবীতে প্রাণীর বেঁচে থাকার মতো কিছু থাকে তাহলে সেটা হচ্ছে জল। জল না থাকলে গোটা পৃথিবীতে প্রাণীই বাঁচবে না। সেই হিসাবে আমাদের প্রথম হচ্ছে আমাদের দেশ, তারপরে রাজ্য, তারপরে হচ্ছে আমাদের জেলা এবং পরিশেষে আমাদের গ্রাম। আমরা গ্রামকে যদি বাঁচাতে পারি, এরকম প্রত্যেকটা গ্রাম যদি বাঁচে, তাহলে জলকে বাঁচালে আমরা গ্রামকেও বাঁচাতে পারবো, গ্রাম বাঁচালে আমাদের জেলা তথা রাজ্য ইত্যাদি সবই বাঁচবে। সেরকম একটা অনুষ্ঠান ছিল। তারপর আমরা র্যালি করলাম বাচ্চাদের নিয়ে, বিশেষ করে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী, তাদেরকে নিয়ে একটা র্যালি করা হলো। এই যে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আমরা র্যালিটা করলাম যাতে অভিভাবক অভিভাবকরা অন্তত একটু জানে, জানুক যে কেন আমরা এটা করছি। প্রত্যেকের হাতে প্লাকেট ছিল, সেই হিসাবে আমরা করলাম। আর তারপরে অভিভাবকদের মিটিংয়ে আরেকটা জিনিস আমরা আলোচনা করেছি যে আগামী দিন যে ছুটিগুলো রয়েছে সেই ছুটিতে আমাদের শিশুদের, আমাদের ছাত্রছাত্রীদের যে বাড়িতে যে কাজগুলো দেওয়া হয়েছে, প্রজেক্টের কাজ এবং অন্যান্য হাতের কাজ যেগুলো দেওয়া হয়েছে, সেগুলো যাতে ঠিকঠাক করে তাদেরকে দিয়ে করাতে পারে, সেই উদ্দেশ্যে আমরা সব অভিভাবক অভিভাবকদের আমরা বলেছি। এই ছিল আজকের আমাদের কর্মসূচি। আমি প্রশান্ত সরকার, প্রধান শিক্ষক, পীরতলা প্রাথমিক বিদ্যালয়।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.